উঠবি না নে। খারাপ জায়গা পান না।
আরে
পড়ি গেল। লান ভালো হয়ে যান, ওষুধ আনি দিচ্ছি, চলেন। আসেন, বাইতে আসেন, উঠেন। গেছে মোটরটা জন্মে নষ্ট হয়ে। পানি আনতে আনতে জীবন ধরা যাচ্ছে। আমি কি কলসিত করে আনি পারি? এই জগে হলে আনি আনি। এবার ওরে আল্লাহ, আমি এত কষ্ট করে ওই পাড়াতে পানি আনতেছি, আর আপনি পা পানির মধ্যে দিয়ে কি করতেছেন? এ কি স্বভাব আপনার, হ্যাঁ? পানিগুলি নষ্ট করে ফেলালি একবারে। কেন মানে বা? এই একটা আপনার জ্ঞান কোন তো দেখি। আমি রোজা খাই কষ্ট হলে আসতেছি পানি মোটরে দে, হচ্ছে কারেন্ট নাই সকালের তেন। কে? এই আর হয় বাপ, ওরে আল্লাহ রে, এ কি লোক রে, দিনই দুপুরে কি স্বভাব, নামাজ পড়ে আসি বলে আমি কইলাম যে পানি লয়ছে, দেখেন গা, হাত মুখ ধন গা। ও দি পানি গুলি নষ্ট হচ্ছে। এখানে যদি এখন কবে যায়, একটা উচিত কথা কইলে এখন তো ঝগড়া লাগে দি, চলে যাবো, চলে যাবো, ডায়লগটা একটা পাইছে। এ পা তোলেন দেখি। নামাজ পড়ি আসি, কইছে যে পা হাত পা ধুই। এটা কি করেছেন আপনি পানিয়া?
কি?
নাটক করেন নাকি? আপনি জানেন না কারেন্ট নাই শহরে না আপনি, হাই আল্লাহ রে, নিন বলে ভুট্টির খাতাইছি পারে কেউ রে। এই! মরছে, মরছে। রোজার লোক নেই। মনে হয় একাই রোজা লাইছে, উনি একাই রোজা লাইছে। রোজা থাহি, নামাজ পড়ি আসি, ঘরে থা আবার দি, হ্যাঁ, বালতি ভরে ভরে আমি এক জগ করে পানি দিয়ে আসতেছি, সেই পানি গুনে আসি পাও দি লইছে। গেদা কি লাগাবো কি দি, আমি নিজেই করবো কি দি। ওঠেন। উঠলে উঠবি না নে, উঠবি না নে, কাম না হলে পরে আর উঠবি না নে, উঠবি না নে, উঠবি না নে, উঠবি না নে। নেন, পানি আপনি নেন, উঠবি না নে। কখন তেন ডাকতেছি, উঠতেছেন না। কখন তেন ডাকতেছি আপনি। এনে একটা কথা কব না, তেরি কথা নাই করতে ঝগড়া লাগা দিবেন নে। শহরের কারেন্ট আছে এই বাড়ি। আপনাদের পানিগুলি এটা করলে
কি করলি, কি করলি? আমার রোজা ভাঙ্গে দিল, আমার রোজা ভাঙ্গে দিল। কানের মধ্যে নাকের মধ্যে পানি দিয়ে দিল আমার। মিথ্যা বসে শেষে সহ্য হয় না তো, সহ্য হয় না কিছু আমার।
রোজা কি আপনি একাই লইছেন নাকি?
একটা কিছু সহ্য হয় না।
আল্লাহ রে। আপনি আমার মারতেছেন কেন?
পানি আনবে লেছে, পানি আনবে লেছে। নামাজ পড়ে আসে পানি পাশে বসছি, গায়ের মধ্যে পানি ঢাল দিল। কয়বার করে গাও ধুমো আমি?
কারেন্ট আছে, শহরে কারেন্ট আছে।
কয়বার করে গাও ধুমো? সকাল থেকে আমাকে দেখে পাচ্ছে না, সকাল থেকে দেখে পাচ্ছে না।
সকাল থেকে দেখে পাচ্ছে না।
সকাল থেকে লাগছে আমার সাথে।
আপনি একাই রোজা লইছেন।
তোর মা কমো, তোর বোনক কমো, তোর মামাক কমো। তুই এমনিতে আমাকে শান্তি পাবার দিস না, দিস না। রোজার দিনেও তুই আমাকে শান্তি পাবার দিস না। ও কি স্বভাব?
এ দেখেন, শোনেন,
হ্যাঁ? তুই ভালো করে কবে যাবে পারে, আমি গাও ধর ধরে আসে তুই গেদা গাও ধোয়ামো। নামাজ পড়ে আসে টুপি থেকে বেরো বসছে, তুই পানি পাও দিয়ে। আমি তো কিসে পানি পাও দিই? আর তুই কি আমার গায়ের মধ্যে পানি ঢাল দিলু?
শুরু হয়ে গেছে অভিনয়, দেখো। আর লোকজন জড়ো করবি নি। পাইছেন তো এক প্রতিভা।
উচিত কথা কইলে লোকজন জড়ো হবে, উচিত কথা কইলে লোকজন হবে। আর যখন তোমরা ছিলে তখন কিচ্ছু হয় না।
আমি কষ্টের পানি না, না, তাহলে আপনি একাই রোজা লইছেন, আর লোক রোজা লয় নাই বাড়ির?
কিচ্ছু হয় না। আর লোক রোজা লয়নি বাড়ি।
আমি লই নাই রোজা। আমার তো পানি লাগে না, আপনার
ধো, পানি লাগে। গাও ধো, গাও ধো।
আরে আল্লাহ রে।
গাও ধো।
পানি আনি দেন তারপরে। কথা কই না।
থাকা বাচ্চা আমার।
কথা কিন্তু বিয়া
ধো, করাইলেন গাও ধো।
গা ধুবি লাই করবি না। খালি ই করার জায়গা পান না নাকি?
ই করার জায়গা পান না নাকি?
কষি যে পানি কিন্তু আনি দেন, যান।
পাম না, হ্যাঁ।
পানি আনি দি, আনি দি, তারপরে পানি ইয়ে করেন, হ্যাঁ, বুঝছেন? আপনি
আমার গা ভিজে দিলু কৃষক তুই আমার।
তো পানির মধ্যে বসে
তুই আমার গা ভিজে দিলু কৃষক, গাত হাত দিস কে?
পানি দিলে।
ও কি স্বভাব তোর?
গাত হাত দিচ্ছে না। আপনার কি একটা জ্ঞান করা উচিত যে এই পানিগুলো আমি ঢালতেছি, এই পানিগুলো দেওয়া হতেছে, একটা বিচারা ওই পাড়া থেকে পানি দিয়ে আসতেছে।
তুই ভালো করে করলি কিছু খামা?
কয়বার আমি কয়বার ডাকছি তাই কন দেখি।
তুই ভালো করে কিছু করলু না?
এনে লোকজন
রোজার দিনও চিল্লে না তো শান্তি হয় না।
আপনিই তো আগে আগে থাকেন, আগে আগে লাড়িলেন, আর করলে পরে আমার দোষ হয়ে যায়, বুঝেন নাই? নাটক একটু ভালো হয়ে যান, কয়ে দিলাম, রোজার দিনে আপনি ভালো হইন, বুঝেছেন?
তুই ভালো হোস।
আমি ভালো লয়, ভালো লয় তো আমার কাছে লইছেন কে? হ্যাঁ? আপনার কি একটা জ্ঞান যে বালতিটা ভরা পানি সে লোক আনি থইছে, আর আপনি এইরকম নাটক করি ভুট্টির পরের ভুট্টি সরবেনি, আপনার এখানে থাকতে আসে নাই, বুঝেন নাই?
সত্য। গা ভিজে তো নাটক করিচ্ছে এখন। কথায় কথায় গাত হাত তোলে। ভালো করলে ভালোই করলু, তুই তো পানি আনি দিচ্ছি।
যান, নিয়ে আসেন।
তোকে দিচ্ছি, দেখতে তোর পানি কি
পানি বালতি ভরি আনি দেন, বুঝেন নাই? পানি বালতি ভরি পানি আনেন, তারপরে কারেন্ট আছে নাকি আনেন দেখেন।
ও, কারেন্ট নাই।
আর আমি তো এখানে বসি, পাও এবা করি করি লাফাচ্ছে। একটা লোক যে পানি নিয়ে আসতেছে, ওই জ্ঞান বুদ্ধি আছে নাই, খালি নামেই হয়েছে বড় মানুষ, বুদ্ধি তার বড় মানুষ হইলি না। আমি কষ্ট হইলে আসতেছে, সেই পানিগুলি কেন এটা হরা লাগবি? আমি গেদাক লাবো, গেদাক খাওয়াবো, তারপরে আমি নিজে লাবো। কারেন্ট নেই, সেই সকালতেন পানি লিয়ে আসতেছে মানুষের বাড়িতে।
ধর, ধর, ধর তোর পানি লে, মৌতের পানি লে, পানির জন্য আমার আসি লাগছু, পানির জন্য আসি লাগছু, সর। সে তুই আনিস নি, সর।
আল্লাহ রে, এ কি খারাপ,
সের আমি লিয়ে আসছি, সের লিয়ে আসে বস।
আসলে আপনি একবার
মৌতের শত্রু লাগছে আমার সাথে, নিচ্ছে না, সামান্য না পানির জন্য। ও কি স্বভাব?
ফালতু লোক, বুঝছেন?
কথায় কথায় গাত হাত দিস, তুই ভালো হয়ে যাস।
আমি ভালোই আছি।
ভালোই আছি।
আমি না পানি আচ্ছা, কষ্ট হইলে আসেন গত পানি।
ভালোই আছি।
বাড়িতে আনিতেছি, সেটা তো লিয়ে আসেন।
ভেতরে ভেতরে যা, যা।
বাইরে বাইরে করিস না।
কথায় কথায় গাত আবার হাত তুলিস।
ওই পানি লিয়ে আসি তো।
ও, কিমান স্বভাব।
পানি তো লিয়াই যাবি, তাই না?
ঝগড়া কর। আরে, কোমর গেছে রে। আরে আল্লাহ রে।
ওরে আল্লাহ।
ওরে মা, কোমর গেছে মা। ওরে আল্লাহ। ওরে মা।
ওঠেন, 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 আমি তো ধাক্কা মারিনি।
ওরে মা, কোমর গেছে।
ইচ্ছা করে ধাক্কা মারিনি তো।
কোমর গেছে বাবা।
মানুষে শুনি কি কবি?
ওরে আল্লাহ রে। ওরে আল্লাহ।
লক করে থাকেন, লক করে, লক। লক করে না। উঠে পারতেছেন না। উঠে পারতেছেন না। কোনে লাগছে, কোনে, কোনে? লক করেন, ছি, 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 ছি। পানি নিয়ে আসি, খাড়ান, খাড়ান, আমি পানি নিয়ে আসি, পানি নিয়ে আসি। নেন, নেন, নেন।
দেই, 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 দেই। দেই, দেই।
কোমর গেছে।
ওরে ছি রে ছি। এবার ওঠেন, এবার ওঠেন। উঠে পড়েন, উঠে পড়েন। উঠে পড়েন।
উঠে পারছি না।
আল্লাহ। আমি কি আপনাকে ইচ্ছায় ধাক্কা মারছি? ওঠেন, উঠে দেখেন আগে, উঠে দেখেন আগে। উঠে দেখেন আগে।
বয়স হয়ে গেছে।
উঠে দেখেন আগে। আরে উঠে দেখেন।
কোমর গেছে।
আগে উঠে দেখেন। কে সুখী? সুখী? এ মা! আয় তো দেখি, এদিকে আয় তো।
কোমর ভাঙে দিয়ে এখন মা মা ডাকিচ্ছে।
ওঠেন, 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 লেন, লেন। আমি দেখিনি। আমি করছি তো দেখিনি, ওঠেন।
উঠে পারছি না।
এই সুখী! লাকি আয় তো।
কোমর গেছে।
ওঠেন, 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 ওঠেন। ভুলাই গেছে, ভুলাই গেছে। ওঠেন, আসেন।
ওরে আল্লাহ, আমাকে ইচ্ছা করে কোমর ভাঙা দিয়েছে।
ইচ্ছা করে কোমর ভাঙি দিয়েছে। এখন পাড়ার লোক গুছাবি নি আরো। ওঠেন, ওঠেন, লেন, ওঠেন, উঠে বসেন।
কোমর ভাঙা দিয়ে এখন ডাকিচ্ছে। আমার মা ফোন দে, আব্বা ফোন দে।
ওঠেন। মা ফোন দিবি, আব্বা ফোন দিবি। আমি কি দেই ধাক্কা মারছি? আমি একটু নাই সাথে পড়ে গেল। লেন, ভালো হয়ে যান, ওষুধ আনি দিচ্ছি, চলেন। আসেন, বাড়িতে আসেন, ওঠেন। ওঠেন।
আমার কোমর ভাঙিয়ে দিছে।
কোন লাগছে, কোন লাগছে, কোন লাগছে? ওঠেন। এই সুখী, মারে আয় তো।
কোমর গেছে।
ওরে আল্লাহ, আমি কি ফেললাম? কত দেখি। নিজের হাতে নিজেই মনে হলেন ভুলাই গেছে। ওঠেন, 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 ওঠেন। ওঠেন, ভুলাই গেছে।
আব্বা ফোন দে।
আচ্ছা, দেবনে যান। ওঠেন, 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 ওঠেন। ওঠেন, ওঠেন, ওঠেন।
কোমর গেছে।
ওরে আল্লাহ, কি
আমার কোমর ভাঙছে, 2 দিন পর তুই কোমর ভাঙ্গামো বেটার বউক দিয়ে। দিলে নাটক করছু তুই আমার সাথে।
হায় রে আল্লাহ, ভালোই তো অভিনয় জানে। ছি, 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 এ কি ব্যবহার! আমি মনে হচ্ছে সত্যিই কোমর ভেঙে গেছে। আমার মান সম্মান ইজ্জত সব ডুবাবিনি। এত ব্যবহার জানে রো।